মাত্র ১০ লাখ টাকায় কৃষি ভিসায় অস্ট্রেলিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। NVision BD চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Singapore প্রবাসী। আমি মোহাম্মদ নুরুজ্জামান। ইদানিং ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন বিজ্ঞাপনে অথবা বিভিন্ন মানুষের স্ট্যাটাসে একটা জিনিস আমার চোখে খুব বেশি পড়তেছে, সেটা হচ্ছে কৃষি ভিসায় অস্ট্রেলিয়া। ১০ লাখ টাকায়, মাত্র ১০ লাখ টাকায় কৃষি ভিসায় অস্ট্রেলিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। আমার এক আত্মীয় উনার ছেলের জন্য এখানে বেশ কিছু টাকা জমা দিছে, অস্ট্রেলিয়া যাবে, অস্ট্রেলিয়া পাঠাবে। সো ভাবলাম এই বিষয়টা যখন আমি দেখলাম এবং ওনার সব কথা যখন আমি শুনলাম, তখন মানে আমি আকাশ থেকে পড়ছি। তো এটা কোনো বিষয় না, আমরা বাঙালিরা বরাবরই অবুঝ এবং বোকা প্রকৃতি টাইপের, তার জন্য মানুষ সহজে আমাদের সাথে প্রতারণা করতে পারে। আসলে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ওয়ার্ক পারমিটে অস্ট্রেলিয়া মানে হয় কিনা সেটা জানি না, কিন্তু বর্তমানে বন্ধ। এটা হচ্ছে মূল কথা। আর দ্বিতীয় যে বিষয়টা, এরকম অনেকেই আছে যে ১০ লাখ টাকায় অস্ট্রেলিয়া। ভাই, একটু কমন সেন্স খাটানো উচিত আমাদের। যেখানে কুয়েত, Singapore বা লন্ডন যাইতে আমাদের ১৫ লাখ টাকা, ১৬ লাখ টাকার নিচে যাওয়া যায় না, ২০ লাখ টাকা খরচ হয়ে যায়। সেখানে অস্ট্রেলিয়ার মতো একটা দেশে যেখানে যায়া আপনি ৩ লাখ টাকা, ৪ লাখ টাকা ইনকাম করবেন, সেখানে আপনি ১০ লাখ টাকায়, ৮ লাখ টাকায় কিভাবে যান? নিজেকে মানে সত্যিকার অর্থে নিজেকে এই প্রশ্নটা আগে করেন। তারা কি ভিসা নিবে? তারা নিবে হচ্ছে কৃষি ভিসা। কৃষি ভিসা বলতে অস্ট্রেলিয়ার মানে ফলের গাছ থেকে মানে ফ্রুট পিকিং যেটা, হ্যাঁ, ফ্রুট পিকিং এর যেই ভিসাটা, এইটা। হ্যাঁ, দালালরা যেই প্রস্তাবটা দেয় এবং যে বিজ্ঞাপনগুলো দেখায় যে অস্ট্রেলিয়া কিন্তু আসলে এই ধরনের ভিসা আছে, fruit picking যে ভিসাটা, ফল পাড়া ভিসা এবং প্যাকেজিং এর যে ভিসাটা, এটা কিন্তু আছে, এটা সত্যি। কিন্তু বিষয়টা হচ্ছে কি, বাঙালির জন্য কিনা, বা এটা বাংলাদেশি যারা পাসপোর্ট তাদের জন্য কিনা? না ভাই, এটা তাদের জন্য না। অস্ট্রেলিয়ার বিভিন্ন জব পোর্টাল গুলাতে বা বিভিন্ন জায়গায় fruit picking এর যে ভিসাগুলো আছে, এগুলো শুধুমাত্র নির্দিষ্ট কিছু দেশের জন্য। যেমন আপনি ইউরোপের কিছু গরিব দেশ, তাদের জন্য, যাদের পাসপোর্টের ব্যাকগ্রাউন্ডে আমাদের বাঙালির মতো এরকম ইতিহাস নাই। তো স্বভাবতই এখন যদি কেউ আমাকে প্রশ্ন করেন যে ভাই তাহলে কি অস্ট্রেলিয়া নিতেছে না লোক, বা ফ্রুট পিকিং বা এগ্রিকালচার সেক্টরে কি লোক নিতেছে না? না ভাই, আমার টোটালি যেটা আমি বলবো যে না, এরকম সুযোগ সুবিধা বাঙালির জন্য অন্ততপক্ষে নাই। এখন অস্ট্রেলিয়া তাহলে যাচ্ছে কিভাবে? অস্ট্রেলিয়া কি বাঙালি যাচ্ছে না? যাচ্ছে ভাই। কিভাবে নিতেছে জানেন? বাংলাদেশ থেকে ৩ মাস অথবা ৬ মাসের একটা ভিজিট visa দিয়ে অস্ট্রেলিয়া ঢোকায়, এবং সেটা কিন্তু ব্যয়বহুল। আমার যেই পরিচিত বা পরিচিত পরিচিত এরকম বেশ কয়েকজন লোকেরা গেছে অস্ট্রেলিয়া, তাদের কথা শুনছি আমি, যারা এরকম প্রতারণার শিকার হয়েছে। তারা ওই দেশে বলছে, ওই দেশে যাওয়ার পরে কোম্পানি কাজ শুরু করবে, বেতন পাবে, এর মধ্যে কোম্পানি পেপারস সবকিছু ক্লিয়ার করে ওয়ার্ক পারমিট দিবে এবং তারা ওইখানে সিটিজেনশিপ পাবে। ভাই, তারা ২-৩ বছর হয়ে গেছে, ওগুলো কোনো খবরই নাই। আর ভিজিট visa তো আর কাজের ভিসা না ভাই, এটা স্বাভাবিকভাবেই কমন সেন্স যে ভিজিট visa যায়া আপনি কাজ করবেন, এটা আকাশ কুসুম চিন্তা ভাবনা না। কি দরকার আমাদের একটা দেশে ইলিগেল ভাবে যায়া আমরা অবৈধ উপায়ে যায়া আমাদের দেশের পাসপোর্টের স্কোর র‍্যাংকিং কমানো, পাসপোর্টের একটা মান সম্মান, মানহানি ঘটানো, বিষয়টা খারাপ না? ভাই, দালাল যখন আপনাকে প্রস্তাব দিছে বা এজেন্সি প্রস্তাব দিছে যে কৃষি ভিসায় বা fruit picking এর ভিসায় অস্ট্রেলিয়া যান, বা আরেকটা visa কি বলে যে দুধ প্যাকেটিং যে visa, অস্ট্রেলিয়ার গাই, আমরা তো বাংলাদেশের মানুষ আর না কিছু না চিনলেও অস্ট্রেলিয়ার গাই চিনে, যে অস্ট্রেলিয়ার গায়ে প্রচুর দুধ দেয়। সো যেহেতু অস্ট্রেলিয়া ফার্ম সেক্টরে খুব মানে জনপ্রিয়, তো স্বাভাবিকভাবেই এদেরকে মানে মন বোলায় যে অস্ট্রেলিয়া যায় কি করবা, এই মানে দুধ প্যাকেটের কাজ করবা, বেতন কত? ৩ লাখ টাকা। সো যাই হোক, ওভারঅল যে বিষয়টা আসলে অস্ট্রেলিয়ার মতো দেশ, এইসব দেশে কৃষিকাজের জন্য বাংলাদেশ থেকে মানে ওয়ার্ক পারমিট দিয়ে লিগেল ওয়েতে কোনো বাংলাদেশ গভর্নমেন্টের সাথে চুক্তি নাই। হ্যাঁ, আপনারা বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যায়া দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না হইলে, যে আসলে বাংলাদেশের সাথে এই মুহূর্তে কোন কোন দেশের শ্রমিক নেওয়ার চুক্তি আছে। সো আপনারা ওই জিনিসটা ফলো করেন। এখন অনেক বড় স্বপ্ন দেখে কি দরকার আমাদের এসবের পিছনে দৌড়ানো? সো যারা এরকম চিন্তা ভাবনা করতেছেন যে ১০ লাখ টাকায় অস্ট্রেলিয়ার এগ্রিকালচার বা কৃষি ভিসায় যাবেন, বা এই স্বপ্ন দেখাটা বন্ধ করেন। যদি লিগেল ওয়েতে যাইতে হয়, তাহলে আপনার যদি ভালো যোগ্যতা থাকে, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, সেসব ক্ষেত্রে কিন্তু এক্সপ্রেস যে ভিসাগুলা, স্পেশাল ভিসাগুলা, এগুলো কিন্তু অস্ট্রেলিয়াতে অ্যাভেলেবেল আছে। কিন্তু ইন জেনারেল যে ওয়ার্ক পারমিটটা, এগুলো নাই। শুধু শুধু ৭-৮ লাখ টাকা দরাজ দিয়া আপনাদের এই বছর পর বছর ঘোরার কোনো মানে হয় না। ১-২ বছর পরে বলবে যে ভাই, হইতেছে না, বন্ধ করে দিছে, এই সমস্যা এই সমস্যা, আপনাকে পরবর্তীতে ৫০,০০০ ১ লাখ টাকা করে ফিরাই ফিরাই দিবে। এটা কি ভালো হবে? এটা ভালো হবে না ভাই। বিদেশ যান, তবে অবশ্যই বৈধ উপায়ে নিরাপদে ভালো একটা দেশে যান। আপনি যখন শুনবেন যে ৭ লাখ টাকা ৮ লাখ টাকায় অস্ট্রেলিয়া যাওয়া যায় এবং যায় ওখানে ৩ লাখ টাকা ইনকাম করবেন, তখনই বুঝে নেবেন এটা ধান্দাবাজি এবং এটা ২ নাম্বারই। আশা করতেছি আজকের কথাগুলা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।